Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমরা ডিসকাস করব রেলওয়ে গ্রুপ ডির অফিসিয়াল সিলেবাস যেটা দিয়েছিল সেটা সম্বন্ধে ডিসকাস করব। তোমাদের কি কি পড়তে হবে সেটা আমি তোমাদের বুঝিয়ে দেবো। এবং বলে রাখি, এই পরীক্ষায় পাস করতে গেলে কিন্তু ম্যাথ রিজনিং খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, কারণ এই দুটোই স্কোরিং সাবজেক্ট এবং এইগুলোতে মার্কস বেশি আসে, ঠিক আছে? তো ফার্স্ট দেখো ম্যাথের সিলেবাসটা আমি বলে দিচ্ছি। ম্যাথ, রিজনিং, জেনারেল সায়েন্স এবং স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, এইগুলো মিলে চারটে তোমাদের সিলেবাস। তো ম্যাথের মধ্যে অফিসিয়াল সিলেবাস যেটা দিয়েছে তার মধ্যে কী পড়তে হবে দেখো, নাম্বার সিস্টেম পড়তে হবে, বডমাস পড়তে হবে, ডেসিমেল ফ্র্যাকশন যেগুলো হয় সেগুলো পড়তে হবে তোমাদের, এই যে ফ্র্যাকশন। তারপর দেখো এলসিএম এইচসিএম মানে হচ্ছে লসাগু গসাগু, এখান থেকে প্রশ্ন প্রত্যেক পরীক্ষায় আসে। রেশিও অ্যান্ড প্রপোর্শন, ঠিক আছে, পার্সেন্টেজের অঙ্কগুলো, mensuration, time and work, time and distance মানে সময় ও কার্য, সময় ও দূরত্ব, সেইগুলো। Simple interest and compound interest, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, প্রফিট লস মনে হচ্ছে লাভ ক্ষতি, অ্যালজেব্রা, জিওমেট্রি, ত্রিকোণমিতি এবং এলিমেন্টারি স্ট্যাটিস্টিক্স। তার সাথে স্পেশালভাবে এরা অ্যাড করেছে স্কোয়ার রুটের ম্যাথগুলো, ঠিক আছে, স্কোয়ার রুটের ম্যাথ, এজ ক্যালকুলেশন, বয়স ক্যালকুলেশন, বয়স নির্ণয় করার, ক্যালেন্ডার অ্যান্ড ক্লক খুব ইম্পর্টেন্ট, এখান থেকে প্রত্যেকবার একটা দুটো কি তিনটে করে প্রশ্ন আসে, ঠিক আছে, এবং পাইপ অ্যান্ড ক্রিশ্চেন, নল ও চৌবাচ্চা। তো এটা এগুলো ম্যাথ তোমরা সবাই জানো, ম্যাথের একই সিলেবাস, ইউটিউবে ম্যাথ সার্চ করলে দেখবে প্রচুর ভিডিও চলে আসবে, ভালো ভালো চ্যানেলের ম্যাথের ক্লাস তোমরা পেয়ে যাবে। রিজনিং, রিজনিং কি analogy, alphabet and number series থাকবে, কোডিং ডিকোডিং থাকবে, ম্যাথামেটিক্যাল অপারেশন থাকবে, রিলেশনশিপস থাকবে, রিলেশনশিপ মানে বাবার মায়ের এইসব রিলেশন যেগুলো থাকে সেইগুলো, সিলোজিজম থাকবে, জাম্বেলিং থাকবে তোমাদের। তারপরে দেখো ভেন ডায়াগ্রাম থাকবে, ডাটা ইন্টারপ্রিটেশন অ্যান্ড সাফিসিয়েন্সি, খুব ইজি, কিন্তু তোমরা যদি ক্যালকুলেশন করতে পারো খুব ইজি লাগবে তোমার। কনক্লুশন অ্যান্ড ডিসিশন মেকিংয়ে থাকবে সিমিলারিটি অ্যান্ড ডিফারেন্স, মানে সে ওড ওয়ান আউট, তিনটে একরকম থাকবে একটা আলাদা থাকবে ওইগুলো। অ্যানালাইটিক রিজনিং থাকবে তোমাদের, রিজনিংয়ের নর্মালি যা সিলেবাস সেটাই, ক্লাসিফিকেশন এবং direction test, east west north south যে ডাইরেকশন টেস্ট সে হচ্ছে ডাইরেকশন টেস্টের মধ্যে পড়ে যাচ্ছে। এবার এবং লাস্ট আরেকটা হচ্ছে স্টেটমেন্ট কনক্লুশন যেটা থাকে সেটা। এবার দেখো এইখানে তোমাদের জেনারেল সায়েন্স, জেনারেল সায়েন্সের সিলেবাসটা কি বলেছে, the syllabus under this shall cover physics, chemistry and life science of tenth standard level C B S E. তো তোমাদের যেটা করতে হবে, এই তোমাদের জেনারেল সায়েন্সের টোয়েন্টি ফাইভ মার্কস থাকবে, ঠিক আছে। এবার এটা তোমার কী করতে হবে, ফার্স্ট তোমাদের কাছে যদি কোনো মাধ্যমিক লেভেলের বই থেকে থাকে, জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান এবং বায়োলজি, জীবন বিজ্ঞানের, তো সেইটা পড়তে হবে। এবং তার সাথে মোস্ট ইম্পর্টেন্ট যেটা দু হাজার আঠেরো সালে রেলের গ্রুপ ডি হলো, সেই কোশ্চেন পেপার গুগলে সার্চ করে তোমরা ইজিলি পেয়ে যাবে, বাংলা ভার্সনও পেয়ে যাবে, গুগলে সার্চ করবে দেখবে পেয়ে যাবে। আমার কাছে এখন নেই তাই আমি তোমাদের দিতে পারছি না, বাট তোমরা গুগলে সার্চ করলেই পেয়ে যাবে। ওই দু হাজার আঠেরো সালে যতগুলো পরীক্ষা হয়েছিল সেখানে যতগুলো জেনারেল সায়েন্স এসেছিলো সেগুলো সব তোমাদের নিজে নিজে কমপ্লিট করে নিতে হবে, কারণ ওগুলো তোমার দেখবে অ্যান্সারগুলো দেওয়া আছে, তো তোমার কোনো অসুবিধা নেই। অনেকগুলো সেটে পরীক্ষা হয়েছিল দেখবে এই বছর, ওইখান থেকেই দেখবে কত কোশ্চেন তোমার রিপিট হবে, তো ওইটা কিন্তু অবশ্যই কমপ্লিট করবে। গুগল সার্চ করবে, কি করবে, railway group D all previous year question, বাস দেখবে পেয়ে যাবে। ইন বেঙ্গলি লিখে দেবে, বাংলাতেও পেয়ে যাবে, ঠিক আছে। তো সেটা ডাউনলোড করে নিজে নিজে প্র্যাকটিস শুরু করে দেবে এবং জেনারেল সায়েন্সটা ওইখানে যে যতগুলো কোশ্চেন আছে সবগুলো নিজে নিজে সলভ করবে, কারণ ওখানে অ্যান্সার তোমার দেওয়াই থাকবে, ঠিক আছে। দরকার পড়লে আমিও ক্লাস করিয়ে দেবো ওই প্রিভিয়াস ইয়ারগুলো, ঠিক আছে। নেক্সট চলে আসি জেনারেল অ্যাওয়ারনেস। জেনারেল অ্যাওয়ারনেস যত সম্ভব টোয়েন্টি মার্কসের থাকবে, ঠিক আছে। তার মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে সায়েন্স অ্যান্ড টেকনোলজি থেকে, স্পোর্টস যে যত ধরনের গেমস হয় তোমাদের বলেছিলাম প্রত্যেকটা তোমাদের এখন স্ট্যাটিক জিকের মধ্যে আসছে, কালচার, আর্ট অ্যান্ড কালচার, যেমন তোমাদের আজকে সকালে যেটা স্ট্র্যাটেজিকের ক্লাস স্টার্ট করেছিলাম ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, সেখান থেকে প্রশ্ন, ঠিক আছে। আরও আছে পার্সোনালিটি, কে কোন খেলার সাথে যুক্ত সেই প্রশ্ন, ইকোনমিক্স এটাতেও তোমাদের অ্যাড করে দিয়েছে। এবং সবাই লাস্টে দেখো পলিটি মানে হচ্ছে তোমাদের ভারতীয় সংবিধান and any any other subject of importance, মানে যে কোনো গুরুত্বপূর্ণ সাবজেক্ট, মানে তোমার একই ঘুরিয়ে ফিরে ওরা একই বলে দিল যে একই সিলেবাস তোমাদের জিকে, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সব পড়তে হবে তোমাকে, ঠিক আছে। ঘুরিয়ে ফিরে ওরা একই সিলেবাস করে দিয়েছে। তোমরা দু হাজার আঠেরো সালে পরীক্ষা দিয়েছো, যারা নতুন আছো, যারা দাওনি, তারা অবশ্যই গুগলে সার্চ করে নেবে দু হাজার আঠেরো সালের সম্পূর্ণ কোশ্চেন পেপারটা এবং সেটা ডাউনলোড করে নেবে। দেখবে চল্লিশ এমবি আর পঞ্চাশ এমবির মধ্যে ফাইল, কারণ অনেকগুলো তোমার সেট আছে, তো ওইগুলো পুরোটা ম্যাথ রিজনিং নিজে নিজে প্র্যাকটিস করবে, জিকেগুলো এবং জেনারেল সায়েন্সগুলো ওইখানের মধ্যে অ্যান্সার দেওয়া আছে, তো তোমাদের কোনো রকম কোনো অসুবিধা নেই, দরকার পড়লে কোনো বই কেনারও দরকার পড়বে না যদি নিজে একটু ইন্টেলিজেন্ট হও, ঠিক আছে। এবং আমিও তোমার প্রিভিয়াস ইয়ার ক্লাসগুলো পারলে করিয়ে দেবো। এইটা হচ্ছে তোমাদের সিলেবাস এবং এটার পিডিএফ আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দিচ্ছি, সেখান থেকে এই পিডিএফটা তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো ভিডিও ডেসক্রিপশনে দেখবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, একদম ফ্রি, কোনো কোনো টাকা লাগে না। আমাদের চ্যানেলে সমস্ত পিডিএফ ওখানেই পোস্ট করা হয়, তো অবশ্যই সেখান থেকে তুমি পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো। And thank you for watching.